আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দরভাবে আপনার ঈদ আপনি উদযাপন করলেন। বিশেষ করে তাদের উদ্দেশ্য বলতে চাই যারা অনেক দিন ধরে সমস্যায় আছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা, সারা চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, বদ জিন হতে পারে বা ব্ল্যাক ম্যাজিক রিলেটিভ বিভিন্ন জাদুতে আক্রান্ত আছেন যারা, তাদের ঈদ মোটেও ভালো কাটেনি আমি বুঝতে পারছি। বা এক কথায় যাদের সমস্যা হয়ে থাকে তারাই বোঝে যে আসলে সমস্যা হলে যে তার পরিবারের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, একবারে বেঁচে থাকার ইচ্ছাটা মরে যায়। বিভিন্ন ভাই বিভিন্ন ধরনের কথা বলে থাকে। বিশেষ করে আমি আল্লাহর কাছে দোয়া করি, যারা আমরা জিন ও জাদুতে আক্রান্ত আছি, অনেকদিন ধরে অসুস্থ অবস্থায় আমাদের জীবন পরিচালনা করতেছি বা আমাদের জীবন অতিবাহিত করে আসতেছি, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার আপনাদের সকলকে যেন আল্লাহ তাআলা খুব শীঘ্রই সুস্থতা দান করে। বিশেষ করে যারা অনেকদিন ধরে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক বা পরীর সমস্যা, আশিক জিনের সমস্যা, চালান জিনের সমস্যা রয়েছেন, তারা বেশি বেশি করে আমলগুলো করার চেষ্টা করুন। বিশেষ করে কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সকল সমস্যা থেকে আপনাকে অবশ্যই শেফায়ে কল্যাণ দান করলে দান করবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের উচিত অবশ্যই অবশ্যই আমাদের কোরআন সুন্নাহর আলোকে জীবনকে অতিবাহিত করা। বিশেষ করে দেখেন যে একটা মানুষের যে আমরা সুস্থতা যারা আছি, যারা সুস্থতা অবস্থা রয়েছি, যে আজকে সুস্থতা কত বড় নিয়ামত। যারা আজকে এই ঈদের দিনে আমরা অনেক আনন্দ করতেছি বা আপনিও অনেক আনন্দ করতেছেন, কিন্তু যাদের চিন ও জাদুর সমস্যা তারা কি পেয়েছে এই আনন্দ করতে? বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, যারা বিভিন্ন মানুষের পরে জিন চালান করে থাকেন, জাদু করে থাকেন, কুফরি করে থাকেন, একবার যদি আপনি নিজেকে এই প্রশ্নটা করেন, আমি যে ভাইকে যে সমস্যাটা করলাম, আমার দ্বারা যে ভাইটার ক্ষতি হলো, সেটা যদি আজকে আমার সাথে হতো, আমার পরিবারের সাথে হতো, আজকে আপনার প্রতিবেশীর সাথে আপনার একটু দ্বন্দ্ব হওয়ার কারণে, সেটা জমি নিয়ে হতে পারে বা হিংসাবশত হতে পারে, যে কোনো কারণে আপনি তারপরে চালান জিন জিন চালান করেছেন, জাদু করেছেন, বিভিন্ন ধরনের সমস্যায় তারা আজকে পড়েছে। কিন্তু এই সমস্যাটা যদি আপনার সাথে হতো, তাহলে আপনার পরিবার তাহলে কি অবস্থা হতো? এটা যদি আমরা একটু চিন্তা করি। আজকে আমরা পশু কোরবানি দিলাম, আসলে মূলত হচ্ছে পশু কোরবানির চেয়ে মনের ভিতর যে একটা পশুত্ব বা মনুষ্যত্ব আছে, সেটাকে আমাদের অবশ্যই পাক পবিত্র রাখতে হবে। মনের পশুকে আপনাকে বলিদান দিতে হবে। আপনি ছোট্ট একটা বিষয়ের কারণে, ছোট্টখাটো একটা সমস্যার কারণে আমরা তান্ত্রিকের কাছে যাচ্ছি, বিভিন্ন মানুষের কাছে গিয়ে আমরা বিভিন্নভাবে আপনার বিভিন্ন মানুষের ক্ষতি করার চেষ্টা করি। তাহলে দেখেন যে আমরা বিভিন্ন ধরনের ক্ষতি করতেছি, আপনি এই দুনিয়াও আপনি নষ্ট করতেছেন, পরকালও আপনার নষ্ট করতেছেন। তাহলে আর যারা এই কাজগুলো করতেছেন, আপনি যদি আপনার রাগকে একবার কন্ট্রোল করতে পারতেন, একবার যদি নিজের দিকে আপনি তাকাতেন যে এই যে আমি সমস্যাটা করতেছি, এই সমস্যাটা করলাম, এটা যদি আমাদের পরিবারের সাথে ঘটতো, কোনো আত্মীয়র সাথে আপনার আত্মীয়র সাথে যদি এই ঘটনাটা ঘটে তখন কি হতো? আজকে তারা কষ্ট ভোগ করতেছে হয়তো এই অবস্থায় এই আপনি জিন চালান করার কারণে, জাদুর কারণে তিনি হয়তোবা শারীরিকভাবে অসুস্থ হয়েছে, মানসিকভাবে অসুস্থ হয়েছে, অর্থনৈতিকভাবে অসুস্থ হয়ে তিনি পড়ে আছে। হয়তো আজকে এই চালান জিনের কারণে তার চাকরি হারিয়ে গেছে, বা এই জিনের কারণে বা জাদুর কারণে অনেকের বিয়ে হচ্ছে না, এই জাদুর কারণে তার কর্মের বাধা, এই জাদুর বা জিনের কারণে অনেকজনের ব্যবসায় ধস নেমেছে। এক কথায় প্রতিটি কাজে, যে কাজ করতেছিল প্রতিটি কাজে সমস্যা দেখা দিয়েছে। আসলে এটা কি ঠিক হচ্ছে? আজ হোক কাল হোক, যে কষ্টটা আপনি অন্য এক ভাইকে দিচ্ছেন, আপনার প্রতিবেশীকে দিচ্ছেন, আপনার একজন শুভাকাঙ্ক্ষীকে এই কষ্টগুলো দিচ্ছেন, এর চেয়ে হাজার গুণ কষ্ট দুনিয়া থেকে নিয়ে আপনাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। আজকে সে তো সে ধৈর্য সহকারে সে কষ্টগুলো বুকের ভিতর চাপা, পাথর চাপা দিয়ে সে কষ্টগুলো অতিক্রম করতেছে, কিন্তু আপনি পারবেন না। তাকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করছে। বিশেষ করে বলবো, যারা অনেক দিন ধরে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছেন, আপনার বেশি বেশি করে কোরআন সুন্নাহ আলোকে আমল করুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করেন। আপনি এই সুযোগে আপনি যে কোনো ধরনের একটা দান করতে পারেন, যে দানের বিনিময়ে আল্লাহর কাছে যদি আপনি সাহায্য চান, তাহলে এটার উচিত আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। বা কোনো মানুষকে আপনি যে কোনো ধরনের দান করতে পারেন, টাকা দিয়ে, পয়সা বা বিভিন্ন ধরনের, কারণ বলা যায় না কোন আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্যার সমাধান সমাধান করে দিবে। এই জন্য আমাদের সবসময় উচিত যে আল্লাহর পরে শতভাগ ভরসা রাখা, আল্লাহর পরে তাওয়াক্কুল করে ভরসা রেখে জীবন অতিবাহিত করা। যদি আপনি শতভাগ রেখে জীবন চলতে পারেন, তখন কিন্তু আপনি এটা আল্লাহর একটা পূর্ণাঙ্গ একটা আস্থা লাভ করতে পারবেন।
আপনাকে এখন শপথ বাক্য পাঠ।
যে বিষয়টা হচ্ছে, এই জন্য বিষয়টা হচ্ছে যে সবসময় আমাদের, আমরা যারা বিভিন্ন ধরনের সমস্যা বা যতই হতাশা হোক না কেন, দেখবেন এই পৃথিবীর বুকে আপনার পাশে কেউ নেই। আপনি দেখতেছেন আজকে হতাশা, আপনি এই ঈদের দিনে অনেক কষ্টের জীবনযাপন করতেছেন, আপনার কেউ আপনার ভালো চাচ্ছেন, আপনি হতাশা হয়ে গেছেন, আপনার চাকরি নেই, আপনার ব্যবসা নেই। একদিন আপনার চাকরি ছিল বা ব্যবসা ছিল, অনেক আপনি ভালোভাবে ধুমধাম করে আপনি ঈদ যাপন করতে পারতেন, কিন্তু আজকে পাচ্ছেন না। যাদের এরকম না পাওয়ার কারণটা হচ্ছে হয়তোবা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে বা জিন চালান করা হয়েছে। এই জিন চালানোর চিকিৎসা করতে করতে, ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসা করতে করতে আপনি একবারে হতাশ হয়ে পড়েছেন। তার একটু আপনি ধৈর্য ধরুন, আল্লাহ পরে ভরসা রাখুন, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমস্যার সমাধান করে দিবে। আজকের দিনে হয়তো আপনি কষ্টে কাটাচ্ছেন, আল্লাহ বলছে কিন্তু ফা ইন্নামাল উসরি ইউসরা, কষ্টের পরেই কিন্তু আপনি শান্তি আছে। আজকে বিশেষ করে বলি, যারা আজকে হতাশা হয়ে গেছেন, একবার জীবনের প্রতি থেকে আজকে অনেক মানুষ অনেক ভাই এস এম এস করতেছে, ভাই এই সমস্যার কারণে ঈদের দিনে এতটুকু আনন্দ করতে পারতেছে না, এই ঈদের দিনে জিনের সমস্যা আরো বেড়ে গেছে। বিশেষ করে যাদের শরীরে হিন্দু জিন চালান করা হয়েছে, হিন্দু জাতীয় যে জিনগুলো রয়েছে, আজকে গরু মাংস থাকার কারণে তাদের বিভিন্ন ধরনের সমস্যা বেশি দেখা দিচ্ছে। বিশেষ করে তার মাংস ঘ্রাণ পেলে তাদের সমস্যাটা বেড়ে যায়। অনেক ভাই অনেক বোন বলতেছে, ভাই কি করবো, হতাশ হয়ে গেছে। আমি তাদের ছোট্ট একটা আমল দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে দেখবেন যার সমস্যা সেই ফেস করতেছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল এই যে শয়তানের চক্রান্তগুলোকে ভেস্তে দেওয়ার জন্য আমাদের সব সময় যেন আল্লাহ তাআলা আমাদের সাহায্য করে। আমরা যদি কোরআন সুন্নাহ আলোকে জীবনকে অতিবাহিত করতে পারি, কোরআনের অস্ত্র হাতে নিয়ে যদি আমরা লড়াই করতে পারি, অবশ্যই তাদেরকে আমরা পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ। জাহিরুল ইসলাম ভাই পড়ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দিনের আমি দিনের সাথে বন্ধুত্ব করতে চাই, তিনি হয়তো বলছে কিন্তু জিনের সাথে দেখা করতে পারছি না, অনেক আমল করছি কিন্তু জিন আমার সামনে আসে আসে না, আপনি কি এ বিষয়ে আমাকে কিছু হেল্প করতে পারবেন? জি ভাই, এই বিষয় নিয়ে আমি একটা কোর্স সাজিয়েছি বা অনেকগুলো ভিডিও আছে, আমি অনেকগুলো লাইভ ভিডিও করেছি। আপনি যদি সে লাইভ ভিডিওগুলোতে দেখে থাকেন বা ওই অনুযায়ী যদি আপনি আমল করার চেষ্টা করেন, চলার চেষ্টা করেন যে জিনের সাথে কীভাবে বন্ধুত্ব করবেন, পরীর সাথে কীভাবে বন্ধুত্ব করবেন, আপনার সাথে থাকা যদি আপনার সাথে ব্ল্যাক ম্যাজিক সমস্যা থেকে থাকে, আশিক জিনের সমস্যা থেকে থাকে, চালান জিনের সমস্যা থেকে থাকে, সেটা থেকে সমস্যার সমাধান কিভাবে পাবেন বা কিভাবে রক্ষা পাবেন, এই নিয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে কোর্স চালু করার চেষ্টা করেছি। সেটা অনলাইন প্ল্যাটফর্মে একবারে সম্পূর্ণ ফ্রি। বিশেষ করে যারা চালান জিনের চিকিৎসা সমস্যায় অনেক দিন ধরে ভুগতেছেন, কোনোভাবে শান্তি পাচ্ছেন না, তারা আমার আমি এখানে প্রায় সাত থেকে আটটি আমল দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি প্রথম থেকে এই সাত থেকে আটটি আমল প্রয়োগ করতে পারেন, আমি গ্যারেন্টি দিতে পারি যে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট একবার অলরেডি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। পূর্ণাঙ্গ আল্লাহর প্রতি ভরসা রাখুন, আল্লাহর প্রতি আপনি তাওয়াক্কুল রাখুন, যতই সমস্যা হোক না কেন সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা আপনাকে করে দিবে। তো এজন্য আসুন, যারা আমরা আজকে এই ঈদের দিনে আনন্দ করতে পারতেছি না, আজকে ঈদের দিনে বিভিন্ন ধরনের সমস্যা আমরা ভুগতেছি, এই ঈদের দিনে জিন জাদু ব্ল্যাক ম্যাজিক রেডির কারণে আমরা সমস্যা ভুগতেছি, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতা দান করে। আমি দোয়া করি সকলকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আমি দোয়া করি যে বিশেষ করে যারা অনেক দিন ধরে জিন ও জাদুতে আপনারা আক্রান্ত, তারা খুব শীঘ্রই চিকিৎসা করবেন, কোরআন সুন্নাহ আলোকে আমল করবে। কারণ এই যে বিশেষ করে যে একটা সমস্যা বড় ধরনের রোগ হয়ে থাকে, যাদের উপরে আমাদের জিন চালান করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, কালো জাদু করা হয়, সেটা চিকিৎসা না করলে বা চিকিৎসা না করার কারণে এটা কিন্তু বড় ধরনের সমস্যা দেখা দেয়, পরবর্তীতে বড় একটা রোগ হতে পারে বা বড় ধরনের একটা সমস্যা দেখা দিতে পারে। এই জন্য বলি যে যারা আপনি লেট না করে কোরআন সুন্নাহ আলোকে আমল করেন, অনেক ভিডিও আছে ইউটিউব প্ল্যাটফর্মে, যদি আপনি সার্চ দেন দেখেন, তাহলে জিন থেকে বাঁচার উপায় কি, বান কাটার উপায় কি, ব্ল্যাক ম্যাজিক রিলেটিভ, এগুলো নিয়ম মেনে চলার চেষ্টা করেন, অবশ্যই সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। তো সকলকে আবারও শেষে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দোয়া করি সকলে ঈদ যেন ভালোভাবে কাটে। আপনার আগের দিনগুলো যেগুলো আসতেছে যেগুলো যেন সুন্দরভাবে অতিবাহিত করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।